নমস্কার বন্ধুরা, আমি Mala's daily punch থেকে চলে এলাম। আমাদের আমার এবং আমার হাজব্যান্ড দুজনেরই একদিনে জন্মদিন। আমাদের বারোই আগস্ট জন্মদিন গেছে। তো আমি দিল্লিতে আছি এখন ছোটো মেয়ের কাছে, আর আমার হাজব্যান্ড আছে কলকাতায়, তো সেখানে আমার বড় মেয়ে আছে। তো আমাদের জন্মদিন প্রত্যেক বছর দুই মেয়ে একসাথে পালন করে। যেহেতু আমাদের একদিনে জন্মদিন দুজনের, তাই দুজনে আমাদেরকে নিয়ে জন্মদিন পালন করে। তো এই বছর তো একটু অন্য ধরনের জন্মদিন হয়ে গেল আমাদের, কেন আমরা একসাথে ছিলাম না। আমি আছি দিল্লি আর হাজব্যান্ড আছে কলকাতায়, সেই জন্যে দুই মেয়ে দুরকমভাবে জন্মদিন পালন করেছে আমাদের। ছোটো মেয়ে আমাকে নিয়ে করেছে দিল্লিতে, আর কলকাতায় বড় মেয়ে বাবাকে নিয়ে করেছে। তো তারই কিছু ভিডিও আপনাদেরকে আমি একটা ছোট্ট ব্লগ বানিয়েছি, সেটাই আপনাদেরকে আমি দেখাবো। তো আপনারা দেখবেন, যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্টস করবেন। আর আমার ভিডিও যদি ভালো লাগে বা ব্লগটি যদি ভালো লাগে তাহলে আমাকে সাবস্ক্রাইব করে নতুন বন্ধুরা আমার পাশে থাকবেন। তাহলে চলুন ভিডিওগুলো দেখা যাক।
Birthday to you. Happy birthday to you. Happy birthday dear Baba. Happy birthday to you. এবার সার্কাস করবে কেকটা কাটা নিয়ে।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday dear mama. Happy birthday to you. কি হয়েছে? হুম, খাও।
কেক কাটার পর আমরা দুজনে চলে এলাম আমি বাঙালি রেস্টুরেন্টে। আমার মেয়ে এই রেস্টুরেন্টটা আগেই দেখে রেখে দিয়েছিল, বলেছিল মা তুমি ট্রিট দেবে তোমার জন্মদিনে আমাকে। আমি বলছি আচ্ছা ঠিক আছে দেবো। বলছে অনেক দিন বাঙালি খাবার খাওয়া হয়নি, চলো আমি বাঙালি রেস্টুরেন্টটা দেখে রেখেছি। এটা চিত্তরঞ্জনে, মানে সিআর পার্কে, দিল্লির।
তো আমি বললাম ঠিক আছে চলো। তো খুব দূর নয়, আমরা সিআর পার্কেই থাকি। আমার বাড়ি থেকে অটো করে দশ মিনিট লাগে রেস্টুরেন্টটা। একদম রেস্টুরেন্টের কাছে এসে আমাদেরকে নামিয়ে দিয়েছে। আমরা রেস্টুরেন্টে চলে এসেছি। রেস্টুরেন্টটা দেখুন কি সুন্দর, একদম বাঙালিয়ানা পুরো সাজিয়েছে, দেখলেই কলকাতাকে মনে পড়ে যাবে। প্রথমেই দুটো গ্লাসে আমাদের জল দিয়েছে, কাঁসার গা গ্লাস।
তাকাও এদিকে, তাকাবেই না।
রিম্পি, কেমন লাগছে রেস্টুরেন্টটা?
খুব ভালো, পুরো বাংলা ফিল দিল্লিতে, একদম হিন্দি হিন্দি হিন্দি। এবার এসেছি বাঙালি রেস্টুরেন্ট। একটু তোমায় দেখাই তোমার ব্যাকগ্রাউন্ডটা।
আমারও খুব ভালো লেগেছে, খুব পছন্দ হয়েছে।
Happy birthday.
Thank you.
তাকাও এদিকে, তাকাবেই না।
প্রথমেই আমাদের স্টার্টার দিয়ে শুরু। আমরা ফিশ ফ্রাই অর্ডার করেছিলাম, ফিশ ফ্রাই দিয়ে আমাদের শুরু। আমাদের দুজনকে দুটো ফিশ ফ্রাই দিয়ে গেল। তারপর চলে এলো আমাদের মেন কোর্স। মেন কোর্সে আমরা অর্ডার দিয়েছিলাম ছোলার ডাল নারকেল দিয়ে, আর লুচি, আর দিয়েছিলাম ঢাকাই পোলাও, আর দিয়েছিলাম ছানার কোপ্তা কারি, আর একটা দিয়েছিলাম নলেন গুড়ের পায়েস। তো শেষ পর্যন্ত আমরা পায়েসটা খেতে পারিনি, কেন আমাদের এতটাই পেট ভরে গেছিলো, তাই আমরা বাধ্য হয়ে পায়েসটা ক্যান্সেল করে দিই। তো খাওয়া দাওয়া হয়ে গিয়ে এবার আমরা বাড়ির দিকে রওনা দিলাম, বেরিয়ে পড়লাম।